বন্দরনগরী চট্টগ্রাম থেকে চায়ের দেশ সিলেটের উদ্দেশ্যে চালু হলো নতুন Mercedes-Benz non AC bus. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে প্রায় অনেকদিন পর আপনাদের সামনে নিয়ে আসলাম একটি রিভিউ নিয়ে। আজকে রিভিউ করতে যাচ্ছি দেশের নন এসি মার্সিডিজ বেঞ্জ বাসের মধ্যে সবচেয়ে সেরা বাস সৌদিয়া লাক্স। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি সাথে আছি মাহমুদুজ্জামান খন্দকার। অবশেষে চট্টগ্রাম কেন্দ্রিক এই অপারেটরটির বহরে যুক্ত হয়েছে brand new Mercedes Benz OF 1623 RFL version. এখানে RFL দ্বারা বোঝানো হয়েছে বাসটির সামনে এবং পিছনের চাকায় রয়েছে এয়ার সাসপেনশন সুবিধা। বহুদিন পর দেশের রাস্তায় দেখতে পেলাম এরকম একটি পারফেক্ট লুকের বাস। এই বাসটির বডি কাজ করেছে সৌদিয়ার নিজস্ব ওয়ার্কশপ মোস্তফা মোটর। এই বাসটিকে ট্যুরিজম ফ্রন্টের আদলে তৈরি করার কারণে এই বাসটির সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে এবং সাথে রয়েছে লেজেন্ডারি SKS E128i শেপের ব্যাগ, যা পুরা কম্পোটাকে বানিয়ে তুলেছে অসাধারণ এবং অ্যাট্রাকটিভ। বাসটার সাইড বডির কাজ এবং ফিনিশিং এতটাই সুন্দর হয়েছে যে আপনি প্রথমে বুঝতেই পারবেন না সাইড থেকে দেখে এটি একটি এসি বাস নাকি নন এসি বাস। এবং অসাধারণ এই পেন্টের কারণে বাসটাকে সিম্পলের মধ্যে গর্জিয়াস লুক লাগতেছে। সত্য কথা বলতে ভাই, সোশ্যাল মিডিয়াতে যখন প্রথম দিকেই বাসটি তৈরি করা হচ্ছে তখন কিন্তু আমাকে মোটেও ভালো লাগেনি ফ্রন্টটা, কিন্তু ভাই কাছ থেকে দেখার পর পুরাই আমি অবাক হয়ে গেছি। এক প্রকার বলতে পুরা ক্রাশ খেয়ে গেছি ফ্রন্টটার উপরে। আসলে ভাই এত সুন্দর এবং এত প্রিমিয়াম, এটা আসলে ছবিতে কাছ থেকে না দেখলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। বাসটার উপরেও কিন্তু বেশ সুন্দরভাবে রং করে দেওয়া হয়েছে, ডেন্ট পেন্ট করে দেওয়া হয়েছে, কোনো রকমের কোনো কিছুতে ঘাটতি রাখে নাই সৌদি আর মোস্তফার মোটর। মার্সিডিজ বেঞ্জ 1623 এই বাসটার লেন্থ কিন্তু প্রায় 12 মিটার, তাই এখানে অনায়াসে 40টি সিট ব্যবহার করা যাবে এবং 40টি সিট ব্যবহার করার পরেও কিন্তু বাসটিতে লেগ স্পেস জনিত কোনো রকমের সমস্যা হয়নি। এখানে 40 জন যাত্রী বেশ কমফোর্টেবলভাবে বসে তারা জার্নি করতে পারবে পুরোটা পথ জুড়ে। আপনারা লেগ স্পেস নিয়ে কোনো রকমের প্যারা খাবেন না এবং বাসের সিটগুলো অনেক সুন্দর এবং মখমলে। বাসটার ইন্টেরিয়র লাইটিং বা ডেকোরেশনটা ছিল পুরো দেখার মতো। সৌদি আরবিয়ার নতুন ভার্সনটার নাম হচ্ছে সৌদিয়া লাক্স, আগে ছিল সৌদিয়া এক্সট্রিম এবং সৌদিয়া এরো, এরপর নন এসি সেগমেন্টের নতুন ভার্সন হচ্ছে সৌদিয়া লাক্স। বাসে যে রিডিংস লাইটগুলো ইউজ করা হয়েছে সেগুলো মূলত এসি বাসগুলোতে ইউজ করা হয় এবং সেম রিডিং লাইটসগুলো কিন্তু এখানে ইউজ করা হয়েছে এবং আসলে এগুলো খুবই প্রিমিয়াম, এগুলো একটু পর পর কালার চেঞ্জ হয়। সৌদিয়ার এই মার্সিডিজ বেঞ্জ বাসটার ককপিটটা ছিল খুবই সুন্দর এবং প্রিমিয়াম, সবগুলো সুইচ ছিল ড্রাইভারের হাতের নাগালে, ড্রাইভার চাইলে একাই সবগুলো অপারেট করতে পারবেন কোনো রকমের হেল্প ছাড়াই। রাত হলে কিন্তু বাসটার সৌন্দর্য আরও বহুগুণে বেড়ে যায়। এগুলো যে লাইটিং ডেকোরেশনটা করা হয়েছে সেটা আসলেই অন্যরকম এবং এইটার সৌন্দর্য আপনি সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। 18 মে বাসটি যাত্রী নিয়ে চট্টগ্রাম থেকে ছেড়ে আসে এবং সিলেট থেকে তার যাত্রা ছিল 19শে মে রাত 9:30টার সময়। বাসটি দেখতে কিন্তু সাধারণ বাস লাভাতে শুরু করে সাধারণ মানুষজন এবং যাত্রীগণও কিন্তু ভিড় জমিয়েছিল, কারণ সম্পূর্ণ একটি ভিন্ন লোকের বাস। তাই প্রথম দিকে সবাই একটু অবাক হয়ে বাসটি ভিজিট করতে এসেছিলেন সৌদিয়া জেনারেল ম্যানেজার এবং চট্টগ্রাম ব্যবসায়ী সমিতির অনেক সুনামধন্য ব্যক্তিগণ।
তারা যথেষ্ট হেল্পফুল এবং উৎসাহ ছিলেন এই বাসটি রিভিউ করা নিয়ে। তাদেরকে নিয়ে আমরা চলে যাই সিলেট কদমতলী কাউন্টার থেকে হুমায়ুন রশিদ চত্বর কাউন্টারে যাওয়ার জন্য। বাসটি বর্তমান ড্রাইভিং করছে বেলাল মামা। তিনি 1990 সাল থেকে চট্টগ্রাম সিলেট রুটে বাস চালিয়ে আসছেন। সৌদিয়া পরিবহনে তিনি দীর্ঘদিন যাবৎ চাকরি করছেন। সেই সুবাদে তিনি প্রথম এই Mercedes-Benz বাসটি চালানোর সুযোগ পান। এই স্টিয়ারিং হুইলগুলো কিন্তু পাওয়ার হুইল স্টিয়ারিং এবং এটা ঘোরাতে কিন্তু এক হাতেই ঘোরানো যায় এবং খুবই সহজ ঘোরাতে। অবশেষে আমরা চলে এসেছি হুমায়ুন চত্বর রশিদে এবং এখান থেকে বাসটি কিন্তু পরবর্তীতে ফুল সিট ফিল আপ হয়ে চলে যায় বন্দরনগরী চট্টগ্রামের উদ্দেশ্যে। অবশেষে সৌদিয়া কোচ সার্ভিসের জন্য রইল শুভকামনা, তারা যেন সৌদিয়ার নতুন এই লাক্স সেগমেন্ট দ্বারা অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে এবং যাত্রীদের জন্য একটি সুন্দর সার্ভিস দিতে পারে। এবং সৌদিয়া কোচ সার্ভিসের প্রতি আরও একবার ধন্যবাদ জানাই এরকম একটি সুন্দর একটি ফটোশুট আয়োজন করার জন্য। ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রায় দীর্ঘদিন পর ভিডিও করার কারণে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে ভুল এবং ত্রুটি, সবাই একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ এখন থেকে নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।